আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনারা ইউটিউবের বুকে কাজ করছেন, কারোর এক বছর হয়ে গেছে, কারোর দেড় বছর হয়ে গেছে, কারোর দু বছর হয়ে গেছে, বা কেউ কেউ নতুন স্টার্ট করেছেন বা শুরু করেছেন, তবুও কিন্তু আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না, ঠিক আছে? আপনারা যখন চ্যালেঞ্জটা যখন সর্বপ্রথম শুরু করেন তখন কিন্তু আপনাদের মানে চ্যালেঞ্জের প্রতি কিন্তু জিরো সাবস্ক্রাইবার থাকে। আপনারা ভিউজের জন্য আপনাদের বিভিন্ন বন্ধুদের কাছে কিন্তু ভিডিওটা শেয়ার করেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিছু ভিউ জানার জন্য, বা আপনি হয়তো বলেন যে ভাই আমার এই ভিডিওটা দেখ, আমি ভিডিওটা তৈরি করেছি, সেইভাবে কিন্তু এদিক সেদিক করে আপনি কিছু সাবস্ক্রাইবার অর্জন করে নিলেন, তবুও কিন্তু আপনি ভিডিও আপলোড করার পরে তবুও কিন্তু আপনার ভিডিও কিন্তু ভাইরাল হচ্ছে না। কেন ভাইরাল হচ্ছে না? তো ফ্রেন্ডস, এই ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলবো যে yt studio মধ্যে যে অপশান আমি নিজে করেছি, করার পরে আমার ভিউজ আসে, আপনাদেরকে অবশ্যই আসবে। আমি করে কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট একদম গ্যারান্টি ফল পেয়েছি, ঠিক আছে? আমি বিভিন্ন রকমের মানে ইউটিউবারের ভিডিও দেখতাম, দেখে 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 কিন্তু বিভ্রান্ত হয়ে গেছি, আমি বহু চ্যানেল ছেড়ে দিয়েছি, ঠিক আছে? তো ফ্রেন্ডস, আপনাদের আমি যে পদ্ধতি দেখাবো, আমি দুটো পদ্ধতিও দেখাবো। এই দুটো পদ্ধতিও যদি আপনাদের লঙ্ঘন করতে পেরেছেন তা আমি আপনাদেরকে কথা দিচ্ছি যে ভিউজ আসবেই আসবে, ঠিক আছে? তবে আপনারা ভালোভাবে ধ্যান করবেন, ভিডিওটা কেউ ছেড়ে বেরিয়ে যাবেন না, তাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক মারবেন, লাইক মারলে আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহটা আমাদের যথেষ্ট বেড়ে যায়। আর এবং কি চ্যানেলের নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গেই থাকবেন। এই ধরনের ভিডিও আমি প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনারা জানতে পারবেন বা শিখতে পারবেন, বা আপনাদের কাছে সবার আগে ভিডিওটা পৌঁছে যাবে। আপনারা অনেক কিছু মানে শিখতে পারবেন ইউটিউবের বুকিতে, বা আপনাকে অনেক হেল্প হবে। তো চলুন তাহলে স্টার্ট করা যাক। আপনারা সরাসরি কি করবেন, আপনাদের যে yt studio, সেই yt স্টুডিওর মধ্যে কিন্তু আপনারা প্রবেশ করবেন, মানে চলে যাবেন yt স্টুডিওর মধ্যে। যখনই আপনারা চলে আসবেন, আসার পরে তো ফ্রেন্ডস, তো আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস দেখিয়ে দেবে। আমি দুটো অপশান আপনাদেরকে আজ দেখাবো, এই দুটো অপশান আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলো করবেন। দেখুন অনেকেই মানে ঠিক আছে, আপনারা ইউটিউবে অনেকেই ভিডিও পেয়ে যাবেন যে আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা এই সেটিংস অন করুন ভিউজ আসবে, বা আপনারা এই অপশানটা করুন ভিউজ আসবে। তো দেখুন ফ্রেন্ডস, কোনো অপশান অন করলে কিন্তু ভিউজ টেনে আনা যায় না, ঠিক আছে? মানে মেন কিন্তু অডিয়েন্সের উপরে নির্ভর, তারা যদি দেখে তারপর ভিউজ আসবে, তারা যদি না দেখে তাহলে ভিউজ আসবে না। ভিউজটা মানুষ দেখলে কিন্তু তারপর আসে, তার আগে আসে না। আপনি যে কোনো একটা সেটিংস অন করে দিলেন, দেওয়ার পর কি আপনার কি আপনি আপনি কি ভিউজ আসবে না ইউটিউব দেবে? দেবে না। তো কোনো জিনিস অন করলে কিন্তু হয় না। আমি যে পদ্ধতি দেখাবো এটা কিন্তু খুব মারাত্মক পদ্ধতি, ঠিক আছে? এটা কিন্তু বিভিন্ন ইউটিউবার করে থাকে। আমি সেই পদ্ধতিটা আপনাদেরকে আজ সত্য দেখাতে চলেছি, আপনারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন আর বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার শেয়ার করুন, শেয়ার করলে তারাও শিখুক, আমি চাই। তো চলুন তাহলে। তো ফ্রেন্ডস, আপনারা কি করবেন, সরাসরি সরাসরিভাবে আপনাদেরকে যে অ্যানালিটিক্স আছে, অ্যানালিটিক্সের উপর আপনারা ক্লিক করবেন।
অ্যানালিটিক্সের উপর আপনারা যখনই ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনাদেরকে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে, ঠিক আছে। তারপর আপনারা কি করবেন, সরাসরি দেখুন এই জায়গাটা দেখুন রিসার্চ বলে আছে, ঠিক আছে। তারপর দেখুন কন্টেন্ট, আপনারা কি করবেন সরাসরি অডিয়েন্স বলে আছে, ঠিক আছে, এই অডিয়েন্সে আপনার চলে আসবে। এই অডিয়েন্সের মধ্যে কিন্তু আপনি মূল পদ্ধতিও ধরতে পারবেন যে অডিয়েন্স কি চাইছে, কিভাবে সার্চ করছে বা কোন টাইমে কি করলে আমার ভিডিও থেকে আমি ভিউজ অর্জন করতে পারবো। এই অডিয়েন্স সেকশনটা ওই কারণে ইউটিউব এনেবেল করেছে বা দিয়েছে, ঠিক আছে। তো অডিয়েন্সে আপনারা ক্লিক করবেন, অডিয়েন্সে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে তো ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন, ঠিক আছে, এখানে আপনারা অডিয়েন্স কি কি নিয়ে সার্চ করছে কিন্তু আপনারা এখানে কিন্তু সব কিছু কিন্তু দেখতে পারবেন, ঠিক আছে ফ্রেন্ডস। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে মেন মেন পদ্ধতিও আমি দেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখুন আমি মানে এই কদিনের মধ্যে আমি কিন্তু অলরেডি একাত্তর সাবস্ক্রাইবার কিন্তু একাত্তরটা সাবস্ক্রাইবার আমি কিন্তু অর্জন করে ফেলেছি, মানে আমাকে দেখছে বলে আমার সাবস্ক্রাইবারটা ঢুকছে। তারপর ফ্রেন্ডস আপনাদেরকে মেন পদ্ধতিও যেটা দেখাবো বলেছি সেটা হচ্ছে এই সেই অপশান, ঠিক আছে, এই সেই অপশান, এইটা কিন্তু আপনাকে কিন্তু ফলো করতে হবে। ইউটিউব কেন দেয় এই এই অপশানটা, এই অপশানের মধ্যে কিন্তু রহস্য লুকিয়ে আছে। এই অপশানটা যদি আপনি ধরতে পেরেছেন তাহলে আপনার ভিডিও আপনি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভাইরাল করে দেখিয়ে দিতে পারবেন, আশা করি হবেই হবে। তো এই অপশানটা কি আমি পুরো ব্যাপারটা খুলে আপনাদেরকে আলোচনা করবো বা বলে দেবো। তো দেখুন এখানে এখানে দেখুন সানডে মানডে, ঠিক আছে, তারপরে যে মানে বুধবার আছে, ফ্রাইডে আছে, ঠিক আছে, এখানে বিভিন্ন রকমের মানে এখানে দিন দিন ফেলা আছে, ঠিক আছে, এগুলো কিন্তু দিন ফেলা আছে, এগুলো কিন্তু আপনাদের কিন্তু বুঝতে হবে। এবার হয়তো ভাবছেন যে ভাই এগুলো তো ঠিক আছে দিন ফেলা আছে আমরা দেখে নিলাম, কিন্তু বুঝবো কিভাবে, এইভাবে বুঝবেন। তো ফ্রেন্ডস দেখুন সানডে মানে সানডের দিন মানে অডিয়েন্স কিরম থাকে, তারপর বুধবার দিন অডিয়েন্স কিরম থাকে, শুক্রবার দিন অডিয়েন্স কিরম থাকে, স্যাটারডের দিন অডিয়েন্স কিরম থাকে, মঙ্গলবারের দিন অডিয়েন্স কিরম থাকে, সোমবারের দিন অডিয়েন্স কিরম থাকে, এখানে কিন্তু সমস্ত কিছু আপনার কিন্তু দেওয়া হয়েছে। তো এইবারে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো দেখুন এরকমই কিন্তু আপনাদের সম্পূর্ণভাবে শো করবে। তো এখানে কোন কোন দিনে বেশি থাকে সেইভাবে আপনারা দেখে নেবেন। তো দেখুন এখানে কিন্তু মানে সানডের দিনে বেশি থাকে এবং কি বুধবার দিনে খুব কম থাকে, ঠিক আছে, শুক্রবারের দিনে কিন্তু থাকে, ঠিক আছে, মানে শনিবারের দিনে কিন্তু থাকে। তো এইবারে আপনারা হয়তো ভাবছেন যে দাদা বা ভাই আমরা তো বুঝতে পারলাম, কিন্তু এর মানে কি করব আমরা, আমরা কি করলে আমাদের এবার ভিউজটা আসবে, এবার আমি আপনাদেরকে বলবো। তো দেখুন এখানে আপনারা যে ভিডিওটা আপলোড করবেন, আপলোড করার পরে পাবলিশ মানে যে পাবলিশ অপশনটা ভিজিবিলিটি আছে, যেটা আপনার পাবলিশ অপশন যখন ক্লিক করবেন, ক্লিক করার পর আপনার যে সাবস্ক্রাইবার আছে ইউটিউব কি করে সাথে সাথে কিন্তু নোটিফিকেশন কিন্তু তাদের কাছে পাঠিয়ে দেয়, ঠিক আছে, এবং তারা দেখলে কিন্তু আপনার ভিউজ আসে, আর তারা না দেখলে কিন্তু আপনার ভিউজ আসে না। এবার নতুন নতুন অডিয়েন্স, আপনি হয়তো ভাবছেন যে শুধু খালি তারা তো দেখলে হবে না, আমার তো বেশি সাবস্ক্রাইবার নেই বা আমি তো ভিউজ পাচ্ছি না, আমার নতুন অডিয়েন্সের কাছে পৌঁছাতে হবে। হ্যাঁ, নতুন অডিয়েন্সের কাছে এইভাবে পৌঁছাবেন যে আপনি কন্টেন্ট ভালো করবেন বা আপনি ভিডিও ভালো করবেন, আপনার রিলেটেড যার ভিডিও আছে তার ভিডিও যদি দেখে তাহলে তার ভিডিওর পিছনে আপনার ভিডিও কিন্তু শো করাবে, ঠিক আছে ফ্রেন্ডস। এইবার আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আপনার ভিডিওটা কোন কোন সময় আপলোড করবেন, ঠিক আছে, মানে পুরো পাবলিক করে দেবেন। তো দেখুন এই সেই টাইম, এই একটা টাইম আছে, এই একটা টাইম আছে, এগারো মানে সকাল এগারোটা উনষাটে মানে কিরম অডিয়েন্স থাকে এখানে দেখাচ্ছে, পাঁচটা উনষাটে কিরম অডিয়েন্স থাকে দেখাচ্ছে, পাঁচটা উনষাটে মোটে থাকে না, ঠিক আছে। তারপরে দেখুন যে মানে এখানে মানে আড়াইটা উনষাট, মানে এটা হচ্ছে টেন টাইম, এটা আমি ধরতে পারছি না, তো দেখুন মোটে থাকে না। কোন কোন টাইমে অডিয়েন্স থাকে এখানে বোঝা যাচ্ছে কিরমভাবে দেখুন। তো যেই যেই টাইমে অডিয়েন্স থাকে না সেই সেইগুলো সেই দাগগুলো দেখুন সাদা হয়ে আছে, সেই ঘর ঘর আছে একটা ঘরগুলো সাদা হয়ে আছে। আর যেই যেই টাইমে অডিয়েন্স থাকে মানে ইউটিউবের বুকে অ্যাক্টিভ থাকে সেগুলো দেখুন পুরো নীল হয়ে আছে, মানে অডিয়েন্স পারমিট অ্যাক্টিভ থাকে ওই সময় অ্যাক্টিভ থাকে। এই সময় ইউটিউব আপনাকে ভিডিও মানে পাবলিক করতে বলছে, পাবলিক করলে কিন্তু আপনার ভিডিও কিন্তু সাথে সাথে অডিয়েন্সের কাছে পৌঁছাবে, বা ইউটিউব সঙ্গে সঙ্গে মানে ইমপ্রেশন দেওয়া শুরু করবে বা অডিয়েন্সের কাছে তুলে ধরা শুরু করবে, তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু ভিউজ আসবে এবং কি আপনার কন্টেন্টও ভালো রাখতে হবে প্লাস থাম্বনেল ভালো রাখতে হবে। এইবার এইটা যদি আপনাদেরকে নাও হয়ে থাকে আর একটা মেন পদ্ধতিও আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা যে কোনো একটা ভিডিওই আপনারা ক্লিক করে নেবেন, যে ভিডিওই আটচল্লিশ ঘন্টা হয়ে গেছে বা দশটা পনেরোটা কুড়িটা ভিউজ আছে সেই ভিডিওটাতে ক্লিক করে নেবেন। তো আমি এই ভিডিওটাতে আমি আমি ক্লিক করলাম, ক্লিক করার পর তো এখান দেখুন আমার দশ হাজার নশো ভিউজ চলে গেছে এই ভিডিওতে, ঠিক আছে। তারপরে আমি যে মানে ভিডিও সেকশানের মধ্যে পুরো চলে যাবো, ডাইরেক্টলি চলে যাবো। যাওয়ার পরে তো এই জায়গাটা দেখুন এখানে কিন্তু বিভিন্ন রকমের কিন্তু আপনাদের কিন্তু অপশান দেখাবে। তো এখানে এখানে আমার আটচল্লিশ ঘন্টার মধ্যে, ঠিক আছে, ভিউজ দেখুন চারশো পঞ্চাশ জন দেখেছে। এখানে কিন্তু অলরেডি আমার কিন্তু রিয়েল টাইম চলছে, তো এই রিয়েল টাইমের মধ্যে আমার কতটা ভিউজ এসেছে এখানে কিন্তু সব কিন্তু দেখাচ্ছে, ঠিক আছে। তারপরে আমার ভিউজটা কোথায় কোথাতে বেশি আছে, তো দেখুন এখানে মানে সাজেস্ট ইউটিউব থেকে আমার ভিডিওটা কিন্তু বেশি আছে, ঠিক আছে। তারপর আদার ইউ মানে ইউটিউব ফিচার থেকে আমার কম এসেছে, ব্রাউজার ফিচার থেকে তো মোটে আসেনি, এসছে বারো জন, ঠিক আছে। এরকম করে কিন্তু আমার ভিউজটা এসছে। এইবারে হয়তো আপনি ভাবছেন যে মানে এর কেরাম মানে এর কেরাম কি করবো, তো তারপরে এই যে মানে মানে একটা যে রিচ যে অপশানটা দেখতে পাচ্ছেন, এই রিচ অপশানের উপরে কিন্তু আপনাদের কিন্তু ক্লিক করতে হবে, ঠিক আছে। এই এই রিচ অপশানের উপর যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে এখানে আপনাদেরকে ইমপ্রেশন শো করবে যে কত ইমপ্রেশন ইউটিউবের কাছে দিয়েছে। তারপর আপনার টানতে টানতে একটু নিচে চলে আসবেন, আসার পরে তো দেখুন ইউটিউব সার্চ টান, ঠিক আছে, এই অপশানটা কিন্তু আপনাদের কিন্তু দেখাবে, ঠিক আছে। এইটাই থেকে কিন্তু অডিয়েন্স সার্চ করছে, ওই কারণে ইউটিউব সার্চ টান দিয়েছে। এখানে আপনারা ক্লিক করবেন, এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর তো দেখুন এগুলো কিন্তু সব কিওয়ার্ড, ঠিক আছে, এগুলো কিন্তু সব কিওয়ার্ড। এগুলো চাইলে আপনার ভিডিওর ডিসক্রিপশন বক্সে বা আপনারা ট্যাগে একটা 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 করে নিয়ে স্ক্রিনশট নিয়ে আপনারা ব্যবহার করতে পারবেন। আর আবার ফের না হলে ফ্রেন্ডস আরেকটা আরেকটা অপশান আছে। তো তো ফ্রেন্ডস দেখুন এখানে এখানে দেখুন বিভিন্ন রকমের ভিডিও শো করবে, সেই ভিডিওর উপরে আপনারা ক্লিক করবেন। ভিডিওর উপরে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে তো ফ্রেন্ডস এই জায়গাটা দেখুন আপনার যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড ভিডিও হিসাবে নিয়ে আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? মানে দেখে নেবেন যে কোথায় আছে আপনার সেই রিলেটেড ভিডিও, সেই রিলেটেড ভিডিওর উপরে ক্লিক করবেন। তো ফ্রেন্ডস আমার ছবি থেকে কাপড় সরানো, তো এই একটা রিলেটেড ভিডিও পেয়েছি, তো আমি এখানে ক্লিক করবো। ক্লিক করার পর তার ভিডিওটা কিন্তু এখানে কিন্তু চলবে, ঠিক আছে? যখনই তার ভিডিওটা চলবে তারপর আপনার কি করবেন, মানে এর যে কিওয়ার্ড, মানে এর যে টাইটেল, সেই টাইটেলটা মানে এ ওই যেটা ওই লিখে রেখেছে এখানে, সেইটা স্ক্রিনশট করে নিয়ে আপনার ভিডিওর টাইটেলে কিছুটা বসিয়ে দেবেন, ব্যাস। তারপর ডিসক্রিপশনে বসিয়ে দেবেন, ব্যাস, আপনাকে আর কিছু করতে হবে না। তারপর দেখবেন এর ভিডিও যে ক্লিক করবে তার ভিডিওর পিছনে আপনার ভিডিও সাজেস্ট করবে, আপনার ভিডিও ধীরে ধীরে ভিউজ আসা স্টার্ট হয়ে যাবে। এইভাবে কিন্তু আমি ভিউজ আনছি। তো যাই হোক ফ্রেন্ডস, একটি ছোট্ট ভিডিও ছিল, যদি ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, আর চ্যানেলটি নতুন সদস্য হলে অবশ্যই সাবস্ক্রাইব চ্যানেলের সঙ্গে।